আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো আজকে থেকে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো বিশেষ করে তোমাদের কলেজ ভর্তির রেজাল্টটা প্রকাশ হলে তোমরা কিভাবে দেখবে, একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে একাদশ শ্রেণী বা কলেজ ভর্তির আবেদনের যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। তো সে ওয়েবসাইটে কখন থেকে একদম পরিষ্কারভাবে তোমরা প্রবেশ করতে পারবে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করা যায়, এর জন্য কি আমাদেরকে 220 টাকা একবারে দিলে হবে? এই বিষয়গুলো নিয়ে অনেক শিক্ষার্থীর প্রশ্ন। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের পরিষ্কার করে দেয়, সেটা হচ্ছে যে যেহেতু এখন বর্তমানে ওয়েবসাইটে প্রবেশ করা মাত্র ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, অনেক প্রবলেম দেখা দিচ্ছে, অনেকের হয়তো ঢুকতেছে আবার অনেকের হয়তো ঢুকতেছে না। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে তিনটা তোমাদের আপডেট করতে হয়, একটা হচ্ছে তোমাদের অ্যাকাউন্ট খুলতে হয়, দ্বিতীয় পেমেন্ট করতে হয়, তৃতীয় তোমাদের আবেদন করতে হয়। এই জন্য যে ওয়েবসাইটে যারা কারিগরি টিম রয়েছে তারা কিন্তু এটা নিয়ে বর্তমানে কাজ করতেছে এবং অতি শীঘ্রই অতি শীঘ্রই এটা তারা সচল করে দিবে। সচল করা মাত্রই কিন্তু তোমরা কলেজের সর্বনিম্ন 5টা থেকে সর্বোচ্চ 10টি কলেজে আবেদন দিতে পারবে। আর তোমরা যদি কলেজে চান্স পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমরা সর্বোচ্চ 10টা কলেজে তোমরা চয়েসটা দিবা। এবং দ্বিতীয় নম্বর বিষয়টা হচ্ছে যে সর্বনিম্ন 5টা থেকে সর্বোচ্চ 10টি চয়েস দেওয়ার জন্য কি 220 টাকা লাগবে? হ্যাঁ, মাত্র একবারে তোমাদের পেমেন্ট করতে হবে সর্বনিম্ন 5টা থেকে সর্বোচ্চ 10টি কলেজে চয়েস দেওয়ার জন্য, মাত্র একবার। কিন্তু এখানে বোঝার যে বিষয় সেটা হচ্ছে যে তোমরা যে প্রথম পর্যায়ে 5টা বা 10টা কলেজ চয়েস দিলে এর মধ্যে যদি তুমি কোনো কলেজ চান্স না পাও সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে গিয়ে আবারও কিন্তু তোমাদের 220 টাকা কিন্তু জমা দিতে হবে। অথবা মনে করো প্রথম পর্যায়ে তুমি 220 টাকা জমা দিয়েছো কিন্তু একটা কলেজে চান্স পেয়েছো, সেই কলেজটা তুমি নিশ্চয় করনি, সেক্ষেত্রে কিন্তু তোমাকে দ্বিতীয় পর্যায়ে গেলে তোমাদেরকে আবারও 220 টাকা ফি জমা দিয়ে তারপর আবার দ্বিতীয় পর্যায়ে কলেজে আবেদন করতে পারবে। আর সর্বশেষ যে বিষয়টা শিক্ষার্থীরা জানতে চাচ্ছে সেটা হচ্ছে যে কলেজ ভর্তির রেজাল্টটা প্রকাশ করলে কিভাবে দেখবে। অনেক ক্ষেত্রে তোমাদের মোবাইল ফোনে SMS চলে আসবে, আর যদি না আসে সেক্ষেত্রে তোমরা যে ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছো সে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা যে কলেজটা চান্স পেয়েছো সেই কলেজের নাম সহ সেই কলেজের সকল তথ্য কিন্তু তোমাদের দেখাবে। অর্থাৎ ওই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কলেজ ভর্তির রেজাল্টটা তোমরা দেখতে পারবে। তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।